কাঁপছে বৃন্দাবন। না কোনো যুদ্ধ নেই, কোনো প্রাকৃতিক দুর্যোগও নয়। আজকের এই কাঁপন এসেছে এক শিশুর অন্তরের ভক্তি থেকে। একটা ছোট্ট ছেলে মাটির রাস্তার পাশে বসে, হাতে একটি বাঁশি, আর তার ঠোঁটে সেই চিরপরিচিত মন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। প্রথমে সবাই ভেবেছিল শুধু একটা খেলা করছে হয়তো, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার কণ্ঠস্বর ভেদ করে যেন এক অলৌকিক শান্তি ছড়িয়ে পড়ল চারপাশে। চলে এলো লোকজন, দোকানদার, মন্দিরের পুরোহিত, এমনকি কিছু পর্যটকও। এক বৃদ্ধা এসে শিশুটির পায়ে হাত দিয়ে বললেন, এত শান্তি আমি অনেক বছর পর অনুভব করলাম। সে যে কেবল সুর তুলেছিল তা নয়, তার চোখের দৃষ্টি, মুখের গাম্ভীর্য এবং সেই স্নিগ্ধ হাসি দেখে অনেকেই বলেছিল, এই শিশুর মধ্যে যেন কৃষ্ণ নিজেই খেলে যাচ্ছেন। সে কিছুই চায়নি, কোনো ডোনেশন, কোনো নাম, কোনো লাইমলাইট না। শুধু বসেছিল রাস্তার ধারে, ঈশ্বরের নাম জপ করছিল। এটাই তো কৃষ্ণের শিক্ষা, ভক্তি চাই অন্তর থেকে, নাম চাই নির্ভরতার সঙ্গে। এইভাবে একদিন এক শিশুর ভক্তি কাঁপিয়ে দিল পুরো বৃন্দাবন। হয়তো সেই মুহূর্তে কেউ একজন আসলেই বুঝে গিয়েছিল, ভগবান দূরে নয়, আমাদের মাঝেই আছেন। শুধু চোখ থাকতে দেখতে হয় অন্তরের আলো দিয়ে। বন্ধুরা, এই অলৌকিক ঘটনাটি যদি একটু আপনার মন ছুঁয়ে যায়, তাহলে দয়া করে একটি রিয়্যাক্ট দিন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর আমাদের চ্যানেল কৃষ্ণডলিতে রোজ আমরা এমনই অদ্ভুত অথচ সত্যি ঘটনা ও কৃষ্ণতত্ত্ব নিয়ে আসি, যা আপনাকে দেবে শান্তি, প্রেরণা এবং ভগবানের ছোঁয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং পাশে থাকুন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন নিয়ে আসব নতুন নতুন জ্ঞানে ভরা, প্রেমে ভেজা কৃষ্ণ সংবাদ। জয় শ্রীকৃষ্ণ।